সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sultan math Zone এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমরা পঞ্চম শ্রেণীর সাতাশি পৃষ্ঠার সাতের খ এর সাত নং প্রশ্নের সমাধান দেখব। আমরা উদ্দীপকটা পড়ে নিচ্ছি। রেজার ওজন ছত্রিশ দশমিক পাঁচ কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে তার ওজনের শূন্য দশমিক আট গুণ এবং এক দশমিক ছয় গুণ। তার ভাই এবং বাবার ওজন নির্ণয় করো। সমাধান। রেজার ওজন ছত্রিশ দশমিক পাঁচ কেজি, অতএব ছোট ভাইয়ের ওজন রেজার ওজনের শূন্য দশমিক আট গুণ। আমরা সমান চিহ্ন দিচ্ছি। রেজার ওজন ছত্রিশ দশমিক পাঁচ কেজি, সাথে গুণ দিচ্ছি শূন্য দশমিক আট। আমরা পাশে রাফ দেখে নিচ্ছি। ছত্রিশ দশমিক পাঁচ শূন্য দশমিক আট উপর নিচ লিখে আমরা গুণ করব। আমরা গুণ করি পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে আমার চার, এরপরে ছয়টা আটচল্লিশ আর চারে বায়ান্ন, বায়ান্নর দুই এবং লাস্ট তিন আটে চব্বিশ, আর হাতের পাঁচ যোগ করলে হবে আমাদের উনত্রিশ। আমরা একটা ঘর ক্রস দিতে পারি, শূন্য দিতে পারি। আমাদের আটের বাম পাশে শূন্য আছে, আমরা শূন্য দিয়ে সকল সংখ্যাকে গুণ করলাম। এবার আমরা যোগ করি শূন্য দুই নয় দুই। আমাদের দশমিক সংখ্যা হিসাব করলে দেখা যাচ্ছে পাঁচের বাম পাশে একটি দশমিক আছে এবং আটের বাম পাশে একটি দশমিক আছে, অর্থাৎ মোট দশমিক ঘর দুইটি। তাহলে আমরা লাস্ট থেকে হিসাব করি দুই নয় দুই শূন্য। আমরা যদি একদম ডান পাশ থেকে ধরি শূন্য দুইয়ের আগে আমরা একটা দশমিক বসিয়ে দিই, তাহলে আমাদের ফলটা হবে উনত্রিশ দশমিক দুই শূন্য কেজি। তাহলে আমরা ছোট ভাইয়ের ওজন পেলাম দু উনত্রিশ দশমিক দুই শূন্য কেজি। অতএব তার বাবার ওজন রেজার ওজনের এক দশমিক ছয় গুণ। আমরা লিখতে পারি ছত্রিশ দশমিক পাঁচ গুণ এক দশমিক ছয়। আমরা ডান পাশে রাফটা দেখে নিচ্ছি, ছত্রিশ দশমিক পাঁচ নিচে এক দশমিক ছয়। আমরা গুণ করি পাঁচ ছয় ত্রিশের শূন্য, হাতে আমার তিন, ছয় ছয় ছত্রিশ আর তিন যোগ করলে উনচল্লিশের নয়, হাতে আমার তিন, তিন ছয় আঠারো আর হাতের তিনে হচ্ছে একুশ। আমরা নিচে এক গড় ক্রস দিলাম। তাহলে আমরা কি লিখতে পারি এখন? পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, তিন একে তিন। আমরা যোগ করে ফেলি, শূন্য, নয় পাঁচ চোদ্দোর চার, হাতে আমার এক, ছয় আর একে সাত আর একে আট, এবং সবার শেষে বাম পাশে আমরা লিখতে পারি দুই আর তিন যোগ করলে আমাদের কত হচ্ছে পাঁচ। তাহলে আমরা বাবার ওজনটা পেয়ে গেলাম আটান্ন দশমিক চার শূন্য কেজি। আজ এ পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। সে পর্যন্ত খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।